নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো বন্যা পরিস্থিতি নিয়ে, এবং এই বন্যা পরিস্থিতিতে দুই দেশের মধ্যে যে বিভ্রান্ত তৈরি হয়েছে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে যে বিভ্রান্তিকর খবর ছড়িয়ে পড়ছে তার সরাসরিভাবে খারিজ করে দিল এই অভিযোগকে দিল্লি। ইতিমধ্যে দিল্লির বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে গত পরশুদিন বিবৃতি দেওয়া হয়েছে এবং এই অভিযোগকে সম্পূর্ণভাবে খারিজ করা হয়েছে। বিদেশ মন্ত্রকের বিবৃতির পর এবার কি বলবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, এমনটাই প্রশ্ন উঠে আসছে। কারণ গত 19 তারিখ থেকে যে বৃষ্টি, যে বন্যা, তার ফলে এই রাজ্যে যেরকম একেবারে দুর্বিষহ অবস্থা হয়েছে, ঠিক তার পাশাপাশি বাংলাদেশেও একইভাবে বন্যা পরিস্থিতি একাংশ এলাকায়, আর তার ফলে ত্রিপুরাকে দায়ী করছে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম। তারপর থেকে স্টুডেন্টরা এই ঘটনাকে কেন্দ্র করে এক প্রকার সোশ্যাল মিডিয়াতে ঝাঁপিয়ে পড়েছে। তার স্পষ্টভাবে বিবৃতি দিয়েছে, খারিজ করেছে অভিযোগ দিল্লি ইতিমধ্যেই গত 21 তারিখের পর থেকে। আজকের কি খবর, বাংলাদেশ এই বিষয়ে পরবর্তীতে কি ভাবছে, কি উত্তর দেবে, কথা বলবো, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে অঙ্কিতা বর্ধন প্রতিনিধি। অঙ্কিতা, বাংলাদেশের আজকের এই ঘটনার পর ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, এরপরে যারা বর্তমানে সরকার চালাচ্ছে তথাকথিত ছাত্র সমাজ, তাদের কি বক্তব্য থাকবে?
একদমই, দেখো, বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে ভারতকে দোষারোপ করা হচ্ছে, আর সেই বিষয় নিয়ে অবশেষে কিন্তু অফিসিয়ালি মুখ খুলল ভারত সরকার। ত্রিপুরার বাঁধ থেকে জল ছাড়ার কারণেই নাকি বাংলাদেশে বন্যা হয়েছে, সে ধরনের অভিযোগ বারবার বাংলাদেশের বা বাংলাদেশের নাগরিকরা তুলছিলেন। এই বিষয়ে এবার স্পষ্ট ভারত সরকার জানিয়ে দিয়েছে যে ত্রিপুরার বাঁধ থেকে জল ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা হয়নি, একেবারে সাফ জানিয়ে দিয়েছে বিদেশ মন্ত্রক। সরকারের তরফে ইতিমধ্যে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ত্রিপুরার গোমতী নদীর জলের উপর তৈরি ডুম্বুর বাঁধ থেকেই জল ছাড়ার কারণে বন্যা হয়েছে এবং এই তথ্য কিন্তু সম্পূর্ণ ভুল। অর্থাৎ সম্প্রতি বাংলাদেশের যে ভারী বৃষ্টি, সেই বৃষ্টির জেরে একাধিক জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষ করে সিলেট, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর সহ পূর্ব সীমান্ত লাগোয়া জেলাগুলি প্লাবিত হয়েছে। আর এই বন্যা নিয়েই বিভিন্ন বাংলাদেশি সংবাদ মাধ্যম অভিযোগ তুলছিল যে ভারতের ডুম্বুর বাঁধ থেকে জল ছাড়ার কারণেই এই বন্যা হয়েছে। আর এই তথ্য এখন কিন্তু সম্পূর্ণভাবেই খারিজ করে দিয়েছে ভারত সরকার। এদিন বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতি দিয়ে জানানো হয়েছে, একেবারে কোট আনকোট যদি আমাকে বলতে হয় তাহলে সেই বিবৃতিতে একেবারে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে ত্রিপুরার গোমতী নদীতে ডুম্বুর বাঁধ থেকে জল ছাড়ার কারণেই বন্যা হয়েছে। এই তথ্য সম্পূর্ণ ভুল। ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত গোমতী নদীর পার্শ্ববর্তী এলাকাগুলি বিগত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি হয়েছে। মূলত বাঁধের নিচের দিকে জলের প্রবাহের কারণেই বাংলাদেশে এই বন্যা হয়েছে, সে কথাই কিন্তু একেবারে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রের বিবৃতিতে জানানো হয়েছে যে ডুম্বুর বাঁধকে বন্যার কারণ বলে দোষারোপ করা হচ্ছে, যা বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই বাঁধ থেকে সম্পূর্ণ বাঁধ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বাংলাদেশেও কিন্তু ত্রিপুরার এই বাঁধ থেকেই 40 মেগাওয়াট বিদ্যুৎ দেওয়া হয়। তাই 120 কিলোমিটার দূরে, 120 কিলোমিটার দীর্ঘ গোমতী নদীর জলস্তর পর্যবেক্ষণের জন্য তিনটি কেন্দ্র রয়েছে, তা হচ্ছে অমরপুর, সোনামুড়া এবং সোনামুড়া 2। এর মধ্যে অমরপুর স্টেশনে দ্বিপাক্ষিক প্রোটোকলের অধীনে পড়ে। আর ভারত সরকারের তরফে বন্যা সংক্রান্ত যে যাবতীয় তথ্য তা বাংলাদেশকে জানানো হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে বক্তব্য তা হচ্ছে যে গত 21শে অগাস্ট থেকে সমগ্র রাজ্য জুড়ে, অর্থাৎ ত্রিপুরার কথা আমি বলছি, সমগ্র রাজ্য জুড়ে এবং রাজ্যের পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশের কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছিল। আর সেই ভারী বৃষ্টিপাত হওয়ার ফলে স্বাভাবিকভাবেই বাঁধ থেকে জল ছাড়া হয় এবং নদীর জলস্তর বাড়তে 21শে অগাস্ট দুপুর 3টে নাগাদ বাংলাদেশ সরকারকে সেই তথ্য জানানো হয়। সন্ধ্যা 6টা নাগাদ বন্যার কারণে বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে বাংলাদেশের সাথে যোগাযোগ করা বড় কঠিন হয়ে যায়। তারপরে ভারত সরকার অন্য পথে বাংলাদেশকে বন্যা এবং জলস্তর বৃদ্ধি সংক্রান্ত যে যাবতীয় তথ্য রয়েছে তা জানানোর চেষ্টা করে। এরপর ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে 54টি নদী। এই নদীগুলিতে বন্যা দু দেশেরই সমস্যা এবং এই দু দেশের মিলিত সহযোগিতাতেই এই সমস্যার সমাধান সম্ভব বলেই কিন্তু বিদেশ মন্ত্রক জানিয়েছে। অর্থাৎ রাজ্য ত্রিপুরাতে যেভাবে বৃষ্টি হয়েছে ঠিক তেমনি বাংলাদেশেও বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হয়েছে, তার জন্য এই বন্যা তৈরি হয়েছে। ডুম্বুর জলপ্রপাত, ডুম্বুর থেকে শুরু করে গোমতী নদীর যে কথা বারবার বাংলাদেশ বলে আসছে বা বাংলাদেশের নাগরিকদের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু সম্পূর্ণ ভুল। সেই কথা আজ অফিসিয়ালি ভারত সরকার এবং বিদেশ মন্ত্রক এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে ভুল বার্তা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং তার সাথে দুই দেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা একেবারে নষ্ট হতে চলেছে সামান্য একটা ভুল ইনফরমেশনকে কেন্দ্র করে। তবে আমরা যদি ভৌগোলিকভাবে অবস্থানটা চিন্তা করি ত্রিপুরার, তাহলে এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই বিদেশ মন্ত্রকের পক্ষ থেকেও তা একেবারে বিবৃতি দেওয়া হয়েছে। এমনকি রাজ্যের মন্ত্রীরাও, বিশেষ করে রতনলাল নাথ, তিনিও জানিয়ে দিয়েছেন যে ডম্বুরের যে বাঁধ সেখান থেকে বাংলাদেশের দূরত্ব 120 কিলোমিটার এবং ডম্বুরের বাঁধের উচ্চতা হচ্ছে মাত্র 30 মিটার। এইটুকু বাঁধের জলের মধ্যে বা কোনো রকম ভাবে বাঁধ খোলা যায় না, সেটা অটোমেটিক্যালি সিস্টেম, সেটাও সবাইকে মানতে হবে, বুঝতে হবে এবং ত্রিপুরার ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানতে হবে। তাই এই ধরনের যে ভুয়ো সংবাদ সেটা পরিবেশন করাও বন্ধ করতে হবে, এমনটাই মত উঠে আসছে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মহলের। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।